আসসালামু আলাইকুম বন্ধুরা, Naba Tech World পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে আপনাদের সাথে একটা প্রজেক্ট শেয়ার করব। তো স্ক্রিনে আপনারা যে জিনিসটি দেখতে পাচ্ছেন এটাকে একটা আল্ট্রাসনিক সেন্সর দিয়ে তৈরি করা রাডার বলা হয়ে থাকে আর কি। যদি এগুলো রিয়েল রাডার না, বাট একটা রাডারের প্রোটোটাইপের মতো জিনিসটা। তো এটা নিয়ে আমি আমার চ্যানেলে একটা Tutorial দিয়েছিলাম যে কীভাবে এরকম একটা রাডার তৈরি করতে হয়। তো সে ভিডিওটা দেখেই একজন আমাকে এই যে বলেছিল যে তাকে এরকম একটা রাডার তৈরি করে দিতে। যদিও টিউটোরিয়ালটা দেখলে আপনারা যে কেউই নিজেরাই তৈরি করে নিতে পারবেন, বাট উনি আমাকে রিকোয়েস্ট করতেছিল যে ওনার জন্য এরকম একটা রাডার মানে তৈরি করে দিতে আর কি। মানে উনি তৈরি করতে চাচ্ছেন না, আমাদের এখান থেকে তৈরি করে নিতে চাচ্ছিল। তো তার জন্য এই রাডারটা বানিয়েছি। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু দেখাই জিনিসটা, যে এটা কেমন কাজ করে। তো সেটা দেখানোর জন্য মূলত আজকের এই ভিডিওটি করা। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে স্ক্রিনের সামনে এই যে একটা সার্ভো মোটরের মধ্যে একটা আল্ট্রাসনিক সেন্সর আছে এবং এটা রাডারের মতো আমার এই যে জিরো থেকে একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলের মধ্যে ঘুরে ঘুরে আমার ডিস্টেন্সগুলো সে মেজার করে আমাকে স্ক্রিনে দেখাবে। তো এই রাডারটার একটা মজার জিনিস হলো আমরা চাইলে এটাকে কম্পিউটারে গ্রাফিক্যালি দেখতে পারি আর কি, যে আমার মানে একদম রাডার ভিউ টাইপের একটা জিনিস দেখা যায়। তো সেটা আমি এখন আপনাদেরকে করে দেখাচ্ছি। তো এটার জন্য আমার কম্পিউটারে একটা এই যে সিম্পল একটা এই যে অ্যাপ রান করতে হয়। তো দেখতে পাচ্ছেন রাডার ভিউ টাইপের একটা জিনিস এখন আমরা দেখতে পাচ্ছি এতে। তো এখন এই যে দেখুন আমার হাতে যে একটা বডি স্প্রে একটা বক্স আছে, এগুলোকে আমি দেখুন আমার এই যে এখানে সামনে রাখলাম। তো দেখি এটা রাডারে দেখায় নাকি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে বড় একটা লাল সিগন্যাল দেখাচ্ছে যে আমার এখানে একটা অবস্ট্যাকল পেয়েছে। তো ধরুন আমি এখানে একটা জিনিস রাখলাম, এই যে দেখুন এখন কিন্তু বডি স্প্রের যে বোতলটা এটাও সে দেখা দেখতেছে। আবার এরকম একটু অন্যদিকে রাখলাম, এই যে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এই জিনিসটা এক মানে রেঞ্জটা অনেক কম হলো, এটা কিন্তু অনেক সুন্দরভাবে কাজ করতেছে। তো এই জিনিসগুলো আসলে ওই যে science fair project এ অনেকে মনে করেন একটা রাডারের যে আপনি প্রতিলিপি হিসেবে রাডারটা কীভাবে কাজ করে সেটা বোঝানোর জন্য এরকম প্রজেক্ট জমা দিতে পারে। যদি এগুলো তো হয়তো এত ক্রিয়েটিভ কিছু নেই, বাট জিনিসগুলো দেখতে অনেক সুন্দর হয় আর কি। তো যার জন্য এই প্রজেক্টটা করেছি তিনি বোধহয় এই জন্যই এই এটা হয়তো কোনো science fair project এ হয়তো এটা দেখাবেন, সেজন্য এটা বানিয়েছেন।
তো আপনাদের কারো যদি এরকম সায়েন্স ফেয়ারের বিভিন্ন প্রজেক্ট প্রয়োজন হয় অথবা ইউটিউবে দেখে থাকেন বিভিন্ন প্রজেক্ট ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বিভিন্ন যে প্রতিষ্ঠান এবং ছাত্রছাত্রীদের জন্য প্রজেক্ট ডেভেলপ করে থাকি। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভিডিও সম্পর্কিত যদি কোনো প্রশ্ন বা মতামত থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। এছাড়াও আমাদের একটা Facebook Page আছে, সেখানে লাইক দিয়ে আমাদের সাথে যুক্ত হতে পারেন। তো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Audio Jungle. Audio Jungle.